বন্ধুরা, যদি আপনি পরীক্ষায় বেশি নম্বর পেতে চান তবে আপনাকে অবশ্যই এক্সামিনারকে ইমপ্রেস করতে হবে, কারণ কথায় আছে first impression is the last impression. যে কোনো পরীক্ষার খাতা চেক করার সময় একজন পরীক্ষক সবার আগে যেটি খেয়াল করেন তা হলো আমাদের হ্যান্ডরাইটিংয়ের কোয়ালিটি। তাই যদি আপনার হাতের লেখা সুন্দর এবং স্পষ্ট হয় তবে আপনার পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে। তাই আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই কম সময়ে হাতের লেখা সুন্দর এবং স্পষ্ট করার জন্য কিছু স্পেশাল টিপস শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Number 1, always try to hold your pen softly. আমাদের হাতের লেখা দেখতে ঠিক কেমন হবে এটা বেশিরভাগ ক্ষেত্রে নির্ভর করে আমাদের কলম ধরার কৌশলের উপর। যদি আমরা কলমকে খুব শক্ত করে ধরে লিখি তবে আমাদেরকে দুটো প্রবলেম ফেস করতে হয়। প্রথমটি হলো, এভাবে লিখলে অল্প কিছুক্ষণ লেখার পরেই আমাদের হাতে ব্যথা করতে শুরু করে, ফলে পরীক্ষার হলে একটানা লেখা চালিয়ে যাওয়া তখন আমাদের জন্য অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়ায়। এবং দ্বিতীয়টি হলো, এভাবে কলমটিকে শক্ত করে ধরে লিখলে পরবর্তী পেজে আমাদের লেখার ছাপ পড়ে যায়, ফলে তখন সেই পেজের লেখাগুলো একদমই ভালো দেখায় না। তাই আমাদের উচিত লেখার সময় সর্বদা কলমটিকে হালকাভাবে ধরে তবেই লেখা। এতে করে পরবর্তী পেজে আগের পেজে লেখার ছাপ পড়বে না এবং হাতের লেখাও আগের চাইতে অনেকটাই সুন্দর এবং দ্রুত হবে। Number 2, keep proper space between words. আমাদের মধ্যে এমন অনেকেই আছে যাদের হাতের লেখা কিছুটা সুন্দর হলেও শুধুমাত্র লেখার সময় ওয়ার্ডগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে স্পেস না রাখার কারণে সেই লেখাটি দেখতে একদমই ভালো দেখায় না। আবার এমনও কিছু স্টুডেন্ট থাকে যাদের হাতের লেখার অক্ষরগুলো খুব একটা সুন্দর না হলেও শব্দগুলোর মধ্যে সঠিক পরিমাণে গ্যাপ রাখায় সেটি দেখতে মোটামুটি ভালোই দেখায়। তাই আমাদের উচিত হাতের লেখা সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য অবশ্যই প্রতিটি ওয়ার্ড এবং সেন্টেন্সের মধ্যে সঠিক পরিমাণে স্পেস রাখা। তাছাড়া এভাবে লিখলে সেটি পরীক্ষকও খুব সহজেই বুঝতে পারেন, ফলে সেই খাতায় নম্বর বেশি আসার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পায়। Number 3, don't try to write fast at the beginning. আমরা যখন অনেক বেশি স্পিডে লিখি তখন স্বাভাবিকভাবেই আমাদের হাতের লেখা এতটাই পচা হয়ে যায় যে তখন নিজের হাতের লেখা আমরা নিজেরাই ঠিক মতো চিনতে পারি না। তাই পরীক্ষার হলে আমাদের কখনোই অতিরিক্ত দ্রুত গতিতে লেখা উচিত নয়, কারণ এতে করে লেখার কোয়ালিটি খারাপ হওয়ার ফলে তখন এক্সামে নম্বর অনেকটাই কম আসে। তাছাড়া হাতের লেখা সুন্দর করার প্র্যাকটিস করার সময় প্রথমেই একেবারে দ্রুত লেখার চেষ্টা করবেন না, এতে করে হাতের লেখা সুন্দর হবার পরিবর্তে বরং সেটি আরও খারাপ হতে পারে। তবে কিছুদিন নিয়মিত চর্চা করার পর আপনি যখন সুন্দর হাতের লেখায় পারদর্শী হয়ে যাবেন তখন আপনি চাইলে ধীরে ধীরে আপনার লেখার স্পিড বাড়াতে পারেন।
Number 4, choose a light weight and thin pen. আমাদের মধ্যে অনেকেই শুধুমাত্র কলমের ডিজাইন পছন্দ হওয়ার কারণে অনেক সময় মোটা এবং ওজনে ভারী এমন টাইপের কলম কিনে ফেলি। আর এই ধরনের কলমগুলো দেখতে খুবই আকর্ষণীয় হলেও এগুলো দিয়ে পরীক্ষার হলে একটানা অনেক সময় ধরে লেখা কারো পক্ষেই সম্ভব হয় না। তাই আমাদের উচিত কলম কেনার সময় সর্বদা ওজনে হালকা এবং পাতলা এমন টাইপের কলম চুজ করা, কারণ ওজনে হালকা এই ধরনের কলম দিয়ে পরীক্ষার হলে অনেকটাই সুন্দর এবং দ্রুত লেখা যায়। তাছাড়া হালকা কলম দিয়ে পরীক্ষার হলে একটানা অনেক বেশি সময় ধরে লিখলেও তখন হাতে ব্যথা করার সম্ভাবনাও অনেকটাই কম থাকে। এছাড়া লেখার সময় যদি আপনার হাত ঘামে, সেক্ষেত্রে আপনি অবশ্যই গ্রিপার পেন ইউজ করবেন, কারণ গ্রিপার পেন দিয়ে লেখার সময় হাত ঘামলেও কলম হাত থেকে পিছলে যায় না, ফলে ওই অবস্থাতেও এক্সাম হলে লেখা চালিয়ে যাওয়া সম্ভব। Number 5, practice writing as much as possible. বন্ধুরা, যে কোনো বিষয়ে এক্সপার্ট হওয়ার জন্য যেমন সেটিকে নিয়মিত প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই, ঠিক তেমনি হাতের লেখা সুন্দর করার জন্যেও আপনাকে অবশ্যই প্রতিদিন কিছুটা সময় নিয়ে লেখার জন্য প্র্যাকটিস করতে হবে। কারণ আপনি হয়তোবা খেয়াল করেছেন, আমরা যদি কিছুদিন না লিখি তবে পরবর্তীতে লেখার সময় আমাদের কিন্তু খুবই কষ্ট হয়। এছাড়া তখন হাতের লেখাও তেমন একটা সুন্দর দেখায় না। তাই আপনি প্রতিদিন বইয়ের যে টপিকগুলোকে পড়ছেন সেগুলোকে তখন সাথে সাথে খাতায় লিখেও প্র্যাকটিস করবেন। এতে করে আপনার সেই পড়াটি অনেক দিন পর্যন্ত মনে থাকবে, ফলে পরবর্তীতে পরীক্ষায় সেই টপিকে প্রশ্ন আসলে আপনি তখন সেটি খুব সহজেই উত্তর করতে পারবেন। বন্ধুরা, আজ থেকে জাস্ট ভিডিওতে উল্লেখিত এই টিপসগুলোকে নিয়মিত ফলো করুন। আশা করি খুব শীঘ্রই আপনার হাতের লেখা আগের তুলনায় অনেকটাই সুন্দর হবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে এখনই ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও এই ভিডিওটিকে দেখার সুযোগ করে দিন। আর নেক্সট কোন টপিকের উপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদেরকে নিচে কমেন্ট করে জানান। Thank you so much for being with us.